বিবাদ মেটাতে গিয়ে আ*ক্রা*ন্ত আইসি। কান্দি থানার গোকর্ণ মাজারের ধার পশ্চিমপাড়া এলাকায় জমি সংক্রান্ত বিবাদের জেরে মাথা ফাটল কান্দি থানার আইসি মৃণাল সিনহার। এলাকায় ব্যাপক উত্তেজনা, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় চাঞ্চল্য মুর্শিদাবাদের কান্দিতে। জানা গিয়েছে, কান্দির গোকর্ণে জমি বিবাদ মেটাতে গিয়ে আ*ক্রা*ন্ত হয় পুলিশ। গোকর্ণ এলাকায় জমি বিবাদকে ঘিরে শুক্রবার সকালে গন্ডগোল বাঁধে দুপক্ষের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কান্দি থানার পুলিশ। বিবাদ চলাকালীন আ*ক্রা*ন্ত হন আইসি মৃণাল সিনহা। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। Bureau report, Chetana news.
ছিল কোথায় ওরা?
মাথা ধরে নিয়ে চল।
সাইডে কথা বল, সাইডে।
সকালবেলায় ফোন করে বললাম আমাদের গাড়ি লাগবে, আমরা মুত্রায় কাজ করছিলাম। ওই মুত্রা আপনার তেল পাম্পের ওখানে, পেট্রোল পাম্পের ওখানে এখানে ঘটছিল।
এখানে কি ঘটছিল সেটা বলুন।
এবার আমরা গাড়ি এসে কাজে লাগালাম, গ্রামের লোক এলো, হ্যাঁ, দিয়ে বলছে এই জমিতে ধান কাটিও না। হ্যাঁ, তারপরে আমরা গাড়ি বন্ধ করে দিলাম যে আমরা ল্যাফড়ার জায়গায় কাজ করবো না। আচ্ছা, তারপরে পুলিশ প্রশাসন এলো, পুলিশ প্রশাসন এসে ফাইসলা করে দিল যে হ্যাঁ ধান কাটো, দরকার হলে ফাঁড়িতে যে ধান রাখবো, যার কাগজপাতি আছে তার তখন ফাইসলা করে আমরা ই করবো, তোমরা কেউ ঝগড়া করিও না। দিয়ে আমাদের গাড়ি আবার চলতে লাগলো। তারপরে পাবলিক এসে একটার পর একটা আসে, বোম বোম, একবার ঝোলা ধরুন বোম বোম বাস্ট করেনি, হ্যাঁ, মেশিন টেশিন সবই ছিল। হ্যাঁ, আমার একটা ভাই গাড়ি চালক, হ্যাঁ, সেই ভাইকে এসে আঘাত করে, তা অজুহাত করে যে আমাকে মারিও না ভাই, আমার তো কোনো দোষ নাই, আমরা চলে যাবো, আমাদেরকে মারিও না। হ্যাঁ, তবুও এখানে ইটে বাড়ি মানে ইটে ধাক্কা মানে দেয়, ঘুষি মারার মতন করে মারে, আর একটা পোখে বাড়ি মারে, আর একটা হেল্পারকে বেড়ায়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আইসি জখম হয়েছে না পুলিশ?
আর হ্যাঁ, আর পুলিশ ছিল, সেবিক পুলিশ ছিল, হ্যাঁ, তারপরে ছোটোবাবু ছিল, এক পুলিশ অফিসারকে গলায় হুঁসাও লাগায়। হ্যাঁ, তারপরে পরবর্তীতে আইসি সাহেব খবর পেয়ে আসে। আইসি সাহেবের এখন শাবলে বাড়ি মেরেছে। এখন আইসি সাহেব গোকর্ণ হসপিটালে গুরুতর মানে অবস্থা খুব খারাপ, যা দেখলাম 8টা 9টা সেলাই, হ্যাঁ, ব্লাড মানে রক্তই থামছে না, এখন বহরমপুর ট্রান্সফার করে এই পর্যন্ত আমরা দেখলাম। আমার গাড়ি একটা বাইক ছিল, বাইকের আমার তিনটা, দুটো ট্র্যাক্টর, একটা আমার হারভেস্টার, একটা বাইকের মানে বাইকটাকে ভাঙচুর করে দিয়েছে, হারভেস্টারও বেরোয়েছে উপরে। আমার কিস্তির গাড়ি, হ্যাঁ, আমার সিজনের গাড়ি, এটা আমার সবসময় চলে না, আমার 90,000 টাকা মাসে কিস্তি, আমার এই কটা দিন 10 দিন 15 দিন গাড়িটা চলে। হ্যাঁ, তো আমার নাম হচ্ছে জালালউদ্দিন শেখ, বাড়ি।
আপনার কি নাম?